আসসালামু আলাইকুম রাজ ভাই, গত 2 মাস আগে আমার গাইনোকোমাস্টিয়া অপারেশন হয় এবং অপারেশনের শুরু থেকে শেষ পর্যন্ত টোটালটাই আপনার গাইডলাইনে ছিল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমরা এক ছোট ভাইয়ের 2 মাস পরের একটা রিভিউ শুনছিলাম, রিভিউটিতে যাব, তার আগে একটু বলে দিই যাতে আপনাদের বুঝতে সহজ হয়। এই পেশেন্টের বাসা ঢাকাতেই, অপারেশনের আগ থেকে আমার সাথে যোগাযোগ করছিল। তো ফাইনালি উনি dr iqbal ahmed স্যারের কাছে অপারেশন করেছেন। অপারেশনের আগে যত ধরনের সাপোর্ট লাগে আমি দিয়েছি এবং অপারেশনের পরে যত ধরনের সাপোর্ট এখন লাগছে আমি কিন্তু দিয়ে যাচ্ছি। তো একটা জিনিস আপনারা অনেক সময় ভুল করেন যে ডক্টর নির্বাচন, যে গাইনোকোমাস্টিয়া অপারেশন তো অনেক ডাক্তারই করে, তার মধ্যে যে ডাক্তার সব থেকে বেশি অপারেশনগুলো করছে, রেগুলার এই অপারেশনগুলো করছে, আমি সবসময় বলি তাদের কাছে গিয়ে অপারেশন করলে আপনার রেজাল্ট কিন্তু ভালো হবে। এই ভাইও কিন্তু এরকম একজন এক্সপার্ট ডাক্তারের কাছে অপারেশন করেছেন, ডক্টর ইকবাল স্যারের কাছে। উনি 100% স্যাটিসফাইড। ছোট্ট একটা রিভিউ আমাকে দিয়েছে, সেই রিভিউটাতে আমি চলে যাব। আর গাইনোকোমাস্টিয়া নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি আপনাদের সেই প্রশ্নগুলোর অ্যান্সার দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন। আর এই ভাইয়ের রিভিউটা দেখে ভাই সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে তাও করবেন। চলুন আমরা ভাইয়ের মুখ থেকে ভাইয়ের রিভিউটি শুনে আসি।
আসসালামু আলাইকুম রাজ ভাই, গত 2 মাস আগে আমার গাইনেকোমাস্টিয়া অপারেশন হয় এবং অপারেশনের শুরু থেকে শেষ পর্যন্ত টোটালটাই আপনার গাইডলাইনে ছিল। আমার অপারেশনটা হয় dr iqbal ahmed স্যারের কাছে। অপারেশনের শুরুতে বিশেষ করে কয়েক মাস আমি খুব চিন্তা করতেছিলাম যে আমি কোথায় অপারেশন করাবো, কোন ডাক্তারটা ভালো হবে। সো কিন্তু আপনার গাইডলাইনটা খুবই প্রয়োজনীয়, মানে খুবই ইম্পর্টেন্ট ছিল। আপনি গাইড করছেন যে তুমি এই ডাক্তারের কাছে যাও, বাংলাদেশের ভিতরে সবচেয়ে সেরা ডাক্তার। সো আপনার কথা অনুসারে আমি সেই ডাক্তারের কাছে যাই। ইভেন 2 মাস পরে একটা আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা রেজাল্ট পাইছি,
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
যেটা আসলে প্রাইসলেস। এখন আমি ইকবাল স্যারকে নিয়ে কিছু কথা বলতে চাই। আমার অপারেশনটা হয়েছে ইকবাল স্যারের কাছে। যেহেতু গাইনোকোমাস্টিয়া অপারেশনটা একটা টিম ওয়ার্ক, সো স্যারের টিমটা ছিল খুবই সুন্দর। স্পেশালি আমি মনির ভাইকে নিয়ে একটু কথা বলতে চাই। অপারেশন শুরু থেকে শেষ পর্যন্ত অপারেশন থিয়েটারের ভিতরে ভাইয়ার সাপোর্টগুলো ছিল খুবই প্রাইসলেস এক কথায়। ভাইয়ার কাছে আমি অনেক কৃতজ্ঞতা বোধ প্রকাশ করছি। অ্যান্ড অবশেষে ভাইয়া আপনার কাছে খুবই কৃতজ্ঞ আমি। আপনার শুরু থেকে শেষ পর্যন্ত, এখন পর্যন্ত আপনার প্রত্যেকটা ইনফরমেশন, প্রত্যেকটা বার্তা আমি খুব মেনে মেনে চলার চেষ্টা করতেছি, because of কারণ গাইনোকোমাস্টিয়া অপারেশনের পরে 6 থেকে 7 মাস একটা গাইডলাইনের ভিতর দিয়ে যেতে হয়। সো এটা আমি মেনে মেনে চলার চেষ্টা করতেছি। ইভেন অ্যান্ড মনির ভাইয়ের সাথেও মাঝে মাঝে মেসেজিং হচ্ছে হোয়াটসঅ্যাপে। ভাইয়ের শত ব্যস্ততার মাঝেও আমাকে মেসেজের উত্তরগুলো দিচ্ছে এবং ফলো আপের জন্য সে যেতে বলে। অ্যান্ড আমি শেষ কথায় বলতে চাই, আপনার সামনের দিনগুলো শুভ হোক, আপনার জন্য অনেক শুভকামনা। ভালো থাকবেন ভাইয়া।